ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আলোচনা করব অনার্স চতুর্থ বর্ষের কোর্সগুলো নিয়ে, আমার কাছে কোন কোন কোর্স রয়েছে এবং কোর্স ফি কত এবং সবগুলো সাবজেক্ট একসাথে নিলে কোর্স ফি কত হবে সে বিষয়গুলো নিয়ে বিস্তারিত। ভিডিওটা শুরু করার আগে একটা কথা না বললেই নয়, আপনারা যদি আমার SH University ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে পাওয়ার জন্য। যাই হোক, অনার্স চতুর্থ বর্ষের কোর্সগুলোতে স্পেশাল ডিসকাউন্টে ভর্তি নিব। এই অফার আট ও নয় ফেব্রুয়ারি এই দুই দিনের জন্য প্রযোজ্য। অনার্স চতুর্থ বর্ষের কোর্সসমূহ নিম্নরূপ: হাইড্রোডাইনামিক্স বা উদ্গতিবিদ্যা, জলগতিবিদ্যা যে সাবজেক্টটা, দুই নম্বর হলো ডিসক্রিট ম্যাথামেটিক্স বা বিচ্ছিন্ন গণিত, তিন নম্বর হলো মেথডস অফ অ্যাপ্লাইড ম্যাথামেটিক্স বা ফলিত গণিতের পদ্ধতি, চার নম্বরে পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশন, পাঁচ নম্বরে থিওরি অফ নাম্বার বা সংখ্যাতত্ত্ব, ছয় নম্বরে হলো ম্যাথামেটিক্যাল মডেলিং ইন বায়োলজি বা গাণিতিক মডেলিং, সাত নম্বর হলো টেন্সর অ্যানালাইসিস বা টেন্সর বিশ্লেষণ। এই সাতটা সাবজেক্টের আপডেট কোর্সগুলো আমার কাছে রয়েছে। এখান থেকে যদি আপনি আলাদা আলাদাভাবে কোর্স কিনেন, যেমন একটা সাবজেক্ট যদি নেন সেক্ষেত্রে আপনার কোর্স ফি হবে চারশো সত্তর টাকা। একসাথে কেউ যদি সাতটা সাবজেক্ট নিতে চান তাহলে টোটাল কোর্স ফি হবে পঁচিশশো পঞ্চাশ টাকা। আগ্রহীরা যোগাযোগ করুন WhatsApp number zero one five eight zero six eight six seven nine five. বিশেষ দ্রষ্টব্য, আট ও নয় ফেব্রুয়ারির পর এই অফার গ্রহণযোগ্য হবে না। আপনারা যদি নিতে চান অবশ্যই আট ও নয় এই দুই দিনের মধ্যেই যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।